আমরা আমাদের দেশের পতাকা পট্টি বেঁধে আর কাফন পরে মাকে বলে যাব, যতক্ষণ পর্যন্ত ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। আর আমরা এই চক্রান্তর বিরুদ্ধে আমরা দাঁড়াবো, মরতে যদি হয় আমরা মরতে রাজি আছি। বিশ্বাস করেন, আমি আপনাকে বলে যাই, আল্লাহ পাক সব কিছু লক্ষ্য রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা ওহুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সাথে থাকবে। আজকে আমাদের বাপ দাদাদের সেই অক্লান্ত পরিশ্রম, হাড় খাটা ঘাটতি রেখে তারা কষ্ট করে মাঠে চাষ করে আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ করে তিনি যে সম্পত্তিগুলো ব্যয় করেছে, কেউ মাদ্রাসায় দিয়েছে, কেউ মক্তবে দিয়েছে, কেউ মসজিদে দিয়েছে, কেউ হিন্দু ভাইদেরকে দিয়েছে, কেউ দোকানপাট করার জন্য দিয়েছে। আজকে তাদেরকে সেখান থেকে উৎখাত করার জন্য, আপনারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজেদের পকেটটাকে ভর্তি করার জন্য আজকে অসহায় মুসলিম, বিশেষ করে যারা অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ, আজকে তাদের কাছ থেকে সেই সকল জিনিসগুলো কেড়ে নিচ্ছেন। মুসলমানদের কাছ থেকে ওয়াকফ সম্পত্তিটাকে জোরপূর্বক রাতারাতি আইন পাশ করে আপনি এভাবে নিতে পারেন না। এ যুবকেরা বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বলছি, আজকে ডাক আসবে, আগামী দিনে আবার আমাদের দাঁড়াতে হবে। কিন্তু বিশ্বাস করুন, এটা হচ্ছে আমাদের ইমানি পরীক্ষা। কারণ আল্লাহর কোরআন 6666টা আয়াত আল্লাহ পাক নাজিল করেছে, 114টা সূরা নাজিল করেছে। এ যুবকেরা ওই কোরআনের দিকে তাকান, বিশ্বাস করেন, আল্লাহ বলছে, বান্দা আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। আল্লাহ বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? আমি আল্লাহ কি তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা, অনেক ব্যক্তি আছে যারা এই বিজেপির দালালি করছে, কিন্তু বিশ্বাস করেন, আপনারা যারা আজকে হাজিরা দিয়েছেন, আজকে আপনারা যারা হাজিরা দিয়েছেন, আজকে আমাদের কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, রসুলুল্লাহর মোহাব্বত থাকে, আর নামাজের পাটিতে আমরা যেমন আজকে ধনপোতা বাজারে সকল মা বোন থেকে শুরু করে যুব সমাজ থেকে শুরু করে আমরা যারা একত্রিত হয়েছি, নামাজের পাটিতেও আল্লাহর কাছে দোয়া চাইব যে আল্লাহ, সেই পূর্বর ইতিহাস আপনি কারুনকে কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছেন, সাদ্দাদকে কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছেন, ফেরাউনকে কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছেন, নমরুদকে কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছেন। আল্লাহ এই জালিম সরকারকে আপনার গায়েবী শক্তি দ্বারাই আপনি তাকে উৎখাত করে দেন।
আমরা সংবিধানকে রক্ষা করতে এসেছি, কারণ এটা আমাদের নৈতিক কর্তব্য। আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এ যুবকেরা বিশ্বাস করেন, আজকে এক শ্রেণীর মানুষ তারা দেশের পতাকাকে সাইড করে দিয়ে অন্য একটা পতাকাকে এস্টাবলিশ করার চক্রান্ত করছে। কিন্তু এ যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করুন, আজকে তারা যতই অন্য পতাকা লাগুক না কেন, আমরা আমাদের দেশের পতাকা ফট্টি বেঁধে আর কাফন পরে মাকে বলে যাব, যতক্ষণ পর্যন্ত ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি, আর আমরা এই চক্রান্তর বিরুদ্ধে আমরা দাঁড়াবো। মরতে যদি হয় আমরা মরতে রাজি আছি, মরতে যদি হয় মরতে রাজি আছি। বিশ্বাস করেন, আমি আপনাকে বলে যাই, আল্লাহ পাক সব কিছু লক্ষ্য রাখছেন। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা ওহুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সাথে থাকবে। আমাদের লড়াই হচ্ছে আমাদের মুসলমানদের যে সম্পত্তি, যে সম্পত্তির ওপরে আমরা বসবাস করি, বিশ্বাস করুন, আপনি খেয়াল করুন তো, যে সম্পত্তিটাকে নেওয়ার চক্রান্ত করছে, সেই সম্পত্তির ভিতরে অনেক হিন্দু ভাইয়েরা বসে আছে, তখন কি হবে তাদের? অনেক জৈন ভাইরা বসে আছে, শিখ ইসাই ভাইরা বসে আছে। আমার ভাইরা, তাই আমি আপনাদেরকে বলছি, ধৈর্য রাখুন, সবর রাখুন, আপনারা মেজাজ হারাবেন না। কোরআনকে সামনে রেখে যদি আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে এগিয়ে যেতে পারি, অবশ্যই এই পৃথিবী যদি আমাদের বিরুদ্ধে হয় আর আমাদের ভিতরে যদি ইমানি শক্তি থাকে, অবশ্যই আমাদের বিজয় আসবে ইনশাআল্লাহ। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। এ জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না সুবহানাল্লাহ? ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। এ জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের একতার দরকার আছে না নাই? এই আমাদের একতার দরকার আছে না নাই? আমরা যতই শক্ত হব, যতই শক্ত হব, ততই তারা পিছু হটবে, ততই তারা পিছু হটবে। তাই বলছে, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, ভাগে তাদের ছক, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। আর বেশি নয়, আরো অনেক বাকি আছে।